আমি সৈয়দ আবু জায়েদ, হেল্প ফর নীডি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক। হেল্প ফর নীডি ফাউন্ডেশনের তরফ থেকে আজ কিছু বার্তা নিয়ে এসেছি সবার সামনে, এবং আমরা কিছু প্রকল্প শুরু করেছি, যেই প্রকল্প মানুষের যারা ব্যবসায়ী আছে তাদের উন্নতি করার জন্য। যেহেতু আমরা অনেক দিনের চেষ্টা করেছি যাতে কিছুটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আচ্ছা, এমন কিছু কথা আমাদের কানে এসেছে যে একটা এনজিও মানে ব্যবসা, এটা সবার ধারণা এই একটাই হয়ে গেছে। কিন্তু আমরা বলবো যে এনজিও মানে ব্যবসা নয়, এনজিও মানে হলো একটা সংগঠন, একটা অর্গানাইজেশন, যেখানে সবাই হাতে হাত মিলিয়ে কাজ করে। কোন এনজিও কি করে জানি না, তা জানি না। তো আমাদের N G O help for needy foundation এখনো পর্যন্ত কোনো রকম কোনো সরকারি অনুদান পায়নি। আমাদের এনজিও চলে যে সমস্ত মেম্বাররা আছে তাদের মেম্বারশিপ কন্ট্রিবিউশন থেকে, কিছু ছোট ছোট ডোনেশন থেকে, এইরকমভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। তো পরবর্তীকালে চেষ্টা করব এইরকমভাবে এগিয়ে যাবার। তো বলা যায় না, নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে আমরা চেষ্টা করছি কোনো প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করা। তো আজকে যেটা নিয়ে বার্তা দিতে এসেছি, যেটা হলো যে আমরা কিছু ব্যবসায়ীদেরকে কিছু জিনিস দেব, যারা তারা আরও ব্যবসাটাকে উন্নতি করতে পারে। দেখা যাবে যে আমরা যেটা দিচ্ছি তারা ওটা নিয়ে কিছু উন্নতি শুরু করবে। তো এইটার জন্য আমরা মানে ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য যে জিনিসটা নিয়ে এসেছি তার নাম হলো, এইটা আজকে আমরা তৈরি করেছি ক্ষুদ্র ব্যবসায়ীদের বহুমুখী উন্নয়ন প্রকল্প। আমরা যে প্রকল্পটি শুরু করেছি, এই প্রকল্পে একটা ঋণ টাইপের হয়, মানে loan টাইপের হবে, যেটা আমাদের সংগঠন দেবে। এখানে কোনো রকম সুদ লাগবে না, মানে যেটা হলো জিরো পার্সেন্ট সুদ। এটা আমাদের এনজিও ভেবেছে যে অনেক ব্যবসায়ী আছে, যেমন অনেকের কাছ থেকে ইন্টারেস্টে টাকা তুলে, তো আমাদের এখানে কোনো রকম ইন্টারেস্ট রাখছে না। এবং আমরা চেষ্টা করছি কিছু মানুষের, আমাদের এনজিওর তরফ থেকে কিছু মানুষের কর্মসংস্থান শুরু হবে।
তো এই জন্য আমরা কি করেছি, একটা প্রকল্প চালু করেছি। সেই প্রকল্প তো আপনাদের সামনেই তুলে ধরলাম, যে ক্ষুদ্র ব্যবসায়ীদের বহুমুখী উন্নয়ন প্রকল্প। আশা করি এই প্রকল্পে অনেক ব্যবসায়ী আছে যারা অনেক কিছু উপকৃত হবেন, যেখানে ওদের লাভ একটাই সুবিধা যে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, এটাই সব থেকে বড় মানে সুবিধা, যে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট আছে, কোনো ইন্টারেস্ট লাগছে না, শুধু loan নেবে, লোনের টাকা রিটার্ন করবে। এবারে কিছু পলিসিস আছে, সেগুলো আমরা এখন আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কারণ ওটা যেহেতু যখন আমাদের কাছে কোনো কাস্টমাররা আসবে, মানে ব্যবসায়ীরা যারা আসবে, তাদের সামনে ওগুলো তুলে ধরা হবে। আর হ্যাঁ, একটা কথা বলি যে ক্ষুদ্র ব্যবসায়ী বলেছি, ক্ষুদ্র ব্যবসায়ী মানে ছোট ব্যবসায়ী, বেশি বড় নয়, বেশি মিডিয়াম নয়, একদম যারা ডেলি আনে ডেলি খায় তাদের ক্ষেত্রেই আমরা এটা চালু করেছি, আমরা সবার ক্ষেত্রে পারছি না। এর কিছু অ্যামাউন্ট আমরা নির্ধারণ করেছি, সেই অ্যামাউন্টেই ওদেরকে দেওয়া হবে। তো সেই অ্যামাউন্ট থেকে স্টার্ট করে হয়তো বাড়তেও পারে, কমতেও পারে, সেটা তার উপর নির্ভর করে। এবং আমাদের এনজিওর এটা পুরোপুরি দায়িত্ব থাকবে এবং পরিচালনা করবে এই প্রকল্পটি নিয়ে। এই প্রকল্প কিন্তু কোনো সরকারের নয়, কারণ নয়, এটা হলো আমাদের সংগঠনের প্রকল্প এবং এটা আমাদের সমস্ত মেম্বারদের প্রকল্প। এবং যদি কেউ এই প্রকল্পের সাথে যুক্ত হতে চায়, তো আমরা বলবো আমাদের যে মেম্বার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করুন, তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে বলুন আপনি কি করেন না করেন, তাদেরকে জানান। জানানোর পরে সে যদি রাজি হয়, নিশ্চয়ই এই প্রকল্পের আওতায় আপনারা আসবেন। আর আরেকটা কথা হলো যে এটা কিন্তু কোনো গভর্নমেন্ট ফান্ড আমরা পাইনি, আগেও বললাম এখনো বলছি, আমরা কিন্তু এগুলো কোনো গভর্নমেন্ট ফান্ড পাইনি। তো এটা আমাদের নিজেদের ফান্ডের থেকে আমরা কন্ট্রিবিউশন করছি, মানে ডিস্ট্রিবিউট করছি, সরি কন্ট্রিবিউশন বলছি, ওটা ডিস্ট্রিবিউট হবে, ডিস্ট্রিবিউট করছি। এটা কোনো সরকারি ফান্ড নয় এবং সরকারি প্রজেক্ট নয়। বারবার ওই একই কথা বলছি, এটা কোনো সরকারি ফান্ড নয়, সরকারি প্রজেক্ট নয়, এটা মানে আমাদেরই প্রকল্প, মানে আমাদের সংগঠনের হেল্প ফর নিডি ফাউন্ডেশনেরই প্রকল্প, যাতে এটা আগামী দিনে আরো বাড়তে পারে। সবার কাছে আশা করব, সবাই আশীর্বাদ করুন, দোয়া করুন, এই প্রকল্প যেন আরো আমরা বাড়িয়ে যেতে পারি, মানুষের সামনে আমরা আগিয়ে যেতে পারি, যাতে এই প্রকল্পের উন্নতি হয়। এই বলে আমি আমার ভিডিও সমাপ্ত করলাম। ধন্যবাদ।